আসসালামু আলাইকুম। বেসিক Job Math সমাধান, ত্রিকোণমিতিক অনুপাত sine into 90 degree minus 3 theta সমান হাফ হলে থিটা এর মান কত? তাহলে এইখানটা আমরা মনে করতে হবে, এখানে যেহেতু আমাদের সাইন আছে, সাইন কত ডিগ্রি মান 1/3, তাহলে আমরা লিখতে পারি sine into 90 minus 3 theta equal কত? সাইন কত? 45 ডিগ্রি। যেহেতু মাঝের ঘর, মাঝের ঘরে 45 ডিগ্রি থাকে, তাহলে উভয় পক্ষে আমরা সাইন কাটতে পারি, ঠিক আছে। বা এখন আমাদের কত হবে? 90 ডিগ্রি মাইনাস কত? 3 থিটা সমান কত? 45 ডিগ্রি, বা মাইনাস 3 থিটা সমান, যেহেতু 90 বড় 45 ছোটো, যেহেতু এটার বাম পাশ থেকে ডান পাশে গেলে মাইনাস হবে, তাহলে 90 থেকে 45 গেলে 45 ডিগ্রি থাকে। আমরা যদি 3 দ্বারা 45কে ভাগ করি 15 পাবো, অতএব থিটা সমান কত দাঁড়াবে আমাদের? থিটা সমান দাঁড়াবে 15 ডিগ্রি, 3 15 কত? 45। তাহলে আমাদের 15 ডিগ্রি কত আছে? কোন অঙ্গে। এইরকম সব ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমার ফেসবুক পেজে ফলো রাখবেন, ফলো এবং কত বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করবেন। পরবর্তী ভিডিও প্রকাশ করা মাত্রই জানতে পারবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।